নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। আজ শেয়ার করব পালং শাকের একটা তরকারির রেসিপি। শীতকালের নানান রকম সবজি বাজারে পাওয়া যায়, সেইগুলো দিয়েই আজকে বানাবো। এখানে একটা মূলো, কিছুটা বিনস, একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে সব কেটে নিয়েছি আমি। এই লম্বা যে সরু বেগুনগুলো হয় সেটা এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে। এখানে কিছুটা শিম নিয়েছি, শিমগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর কুমড়ো নিয়েছি, কুমড়োর খোসা ছাড়িয়ে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। সমস্ত সবজি একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি 7-8টা মতো। আর সবজিগুলোকে আমি এখন সরিয়ে রাখলাম। আর এখানে এই তরকারিটা বানানোর জন্য পালং শাক লাগবে। এক আটি পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটাকে আমি কেটে নেব। প্রথমে এই যে গোড়ার অংশটা এটা কেটে ফেলে দেব। এবার আমি শাকটাকে বড় বড় টুকরো করে কেটে নেব। শাক ভাজা করলে আমরা কুচি কুচি করে কাটি, খুব মিহি করে, কিন্তু এটা যেহেতু আমি একটা তরকারি বানাবো তাই শাকটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। শীতকালে এই তরকারিটা আমি প্রায়ই বানিয়ে থাকি বাড়িতে, খেতে খুবই ভালো হয় আর ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখো শাকটা আমি এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। সমস্ত শাক কেটে আবারও ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করছি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এখন বড়িগুলোকে ভেজে নেব। বড়িটাকে দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেছে, এখন এই বড়িগুলোকে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। আর আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, এটা মটর ডালের বড়ি দিয়েও ভালো হয়। এবার এর মধ্যে ফোড়নে দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু ছিঁড়ে দিয়েছি। খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর যখন গন্ধ বেরোবে সেই সময় কেটে রাখা সবজিগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে মূলো, আলু আর দেব কুমড়োটা। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব তেলের মধ্যে। আর এই সবজিগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে তাই এগুলোকে আগে দিলাম। এবার দেব বিনস আর শিম। তোমরা বিনসের বদলে এখানে বরবটিও দিতে পারো। ভালো করে সব একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। তার আগে আমি একটু দিয়ে দিলাম এখানে 1 চামচ নুন আর হলুদ। নুন আর হলুদটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। আর আমি এখানে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম।
মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিয়েছি আর আবারও এটাকে নাড়াচাড়া করে দিলাম। এইভাবে একটু কয়েকবার ঢাকা দিয়ে আর ঢাকাটা খুলে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শাক যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এইভাবে আগে ভেজে নিতে হবে। আর ভালো করে ভাজলে খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো, আর বেগুনটাকেও এই সবজিগুলোর সাথেই ভেজে নেব। বেগুনও তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই বেগুনটাকে সব শেষে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চামচের থেকেও কম একটু জিরের গুঁড়ো। আদা আর জিরের গুঁড়োটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে, আর মশলাটাকে একটু কষিয়ে নিলাম। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত শাকটা আমি দিয়ে দিলাম। আর এখন এই শাকের উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন, হাফ চামচ মতন, আর অল্প একটু হলুদ। এবার তলার থেকে শাকটাকে খুব ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে একটু সবজির সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই নুন আর হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর একটু সবজিগুলো ওপর নিচ করে দিতে হবে। আর নাড়তে নাড়তেই দেখবে শাক বেশ অনেকটাই কমে আসবে। শীতকালে এই রকম একটা তরকারি থাকলে ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে, আবার রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট দুয়েক সময়। 2 মিনিট পর দেখো ঢাকা খুলে নিয়েছি, শাকটা এখন আরও অনেকটাই কমে গেছে। আর শাক থেকে জলও বেরিয়েছিল, সেই জলটাও আমি এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। আর এইভাবে নাড়তে নাড়তেই সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মূলো, কুমড়ো সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। বড়িটাকেও ভালোভাবে সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
আর যেহেতু আমি এটা একটা ঝোল তরকারি বানাবো, তাই এর মধ্যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ গরম জল দিয়ে দিলাম। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে দেবো সব কিছু। তারপর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটতে দেব। মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে আর বড়িগুলোও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো ফুলে দেখো বড় বড় হয়ে গেছে। ভালোভাবে নেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি 1 চা চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, আর তোমরা না চাইলে নাও দিতে পারো। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নেব। আর এইভাবে এই তরকারিটা বানালে এটা তোমরা বাটি করে নিয়ে শুধু মুখেও খেতে পারবে, আর ভাত রুটি দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। আর ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি, বাচ্চাদেরও খাওয়ানো যায় এইভাবে রান্না করে। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।